হ্যালো অডিয়েন্স, আজ চব্বিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আজকে আমাদের খাজরা বাজার আশাশুনি সাতক্ষীরা মৎস্য আড়তে বাগদা এবং কাঁকড়ার দাম কেমন ছিল সেটা এখন আপনাদেরকে জানাচ্ছি। কাঁকড়ার দামটা একটু কমেছে এবং বাগদা এবং হরিণা চিংড়ির দামটা একটু বেড়েছে। প্রথমে আমি কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যারা কাঁকড়া চাষ করতে ইচ্ছুক তারা এই বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে ছোট ছোট পিসগুলো রয়েছে এই পিসগুলো ছেড়ে পরীক্ষা করে দেখতে পারেন আসলে কাঁকড়া চাষে কেমন লাভ হয়। বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত কাঁকড়াগুলোর ওজন রয়েছে এই কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র একশো টাকা কেজি। পঞ্চাশ থেকে পঁচাশি গ্রামের ভিতরে যে সমস্ত কাঁকড়াগুলো রয়েছে এগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে দুইশো বিশ টাকা। এবার আমি পুরুষ কাঁকড়া প্রাইসটা আপনাদেরকে বলছি। পুরুষ কাঁকড়া ওজন নব্বই গ্রাম, গ্রেড ডাবল এস এম, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র চারশো তিরিশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন একশো সত্তর গ্রাম, গ্রেড এস এম, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র ছয়শো তিরিশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন দুইশো সত্তর গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো তিরিশ টাকা। পুরুষ কাঁকড়া ওজন তিনশো সত্তর গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে এগারোশো টাকা। পুরুষ কাঁকড়া ওজন চারশো সত্তর গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চোদ্দোশো টাকা। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসটা আপনাদেরকে বলছি। বন্ধুরা, যে সমস্ত মহিলা কাঁকড়ার ভিতরে ডিম থাকে না, ওজন একশো ষাট গ্রাম থেকে শুরু করে দুইশো গ্রাম প্লাস, এটার আমরা কেসন বলি। এই কেসন কাঁকড়াগুলো আপনি খাঁচার ভিতরে ভরে পাঁচ থেকে ছয় দিনের ভিতরে গ্রেড করে ডাবল দামে বিক্রি করতে পারবেন। এই কেসন কাঁকড়াগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। কেস থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা কেজি। কাঁকড়া ওজন একশো গ্রাম, গ্রেড এফ থ্রি প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চারশো বিশ টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো তিরিশ গ্রাম, গ্রেড এফ টু প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো ষাট গ্রাম, গ্রেড সিঙ্গেল এফ ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো টাকা। মহিলা কাঁকড়া ওজন একশো নব্বই গ্রাম, গ্রেড ডাবল এফ ওয়ান প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে চোদ্দোশো টাকা। বন্ধুরা, এই ছিল কাঁকড়ার বর্তমান বাজার মূল্য। কাঁকড়া এবং মাছের দাম সম্পর্কে আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, এখানে অনেকগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, চাইলে ওইখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবার আমি বাগদা এবং হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে জানাচ্ছি।
বন্ধুরা, আমাদের এই আড়তে একেবারে টাটকা ফ্রেশ জেতা মাছ বিক্রি হয়। আমাদের এখানে কোনো পুষ্করা অথবা মরা পচা মাছ বিক্রি হয় না, একেবারে টাটকা মাছগুলো বিক্রি করা হয়। প্রথমে আমি ছোট সাইজের বাগদাগুলোর দাম আপনাদেরকে বলছি। পঞ্চাশ থেকে আশি পিসের ভিতরে এক কেজি ওজন হবে। একেবারে এই ছোট ছোট বাগদা চিংড়িগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা এর ভিতরে। বন্ধুরা, গতকালকে চেয়ে আজকে প্রতি কেজিতে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি হয়েছে। তিরিশ থেকে পঞ্চাশ পিসের ভিতরে এই মিডিয়াম সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে সাতশো টাকা থেকে শুরু করে সাতশো ষাট টাকা এর ভিতরে। তিরিশ পিসের নিচে বড় বড় সাইজের বাগদাগুলা প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে নয়শো থেকে নয়শো আশি টাকা এর ভিতরে। বন্ধুরা, আমাদের এখানে প্রত্যেক কেজি বাগদা চিংড়িতে পঞ্চাশ গ্রাম করে ফ্রি দেওয়া হয় এবং প্রত্যেক কেজি হরিণা চিংড়িতে একশো গ্রাম করে ফ্রি দেওয়া হয়। এবার আমি হরিণা চিংড়ির প্রাইসটা আপনাদেরকে বলছি। হরিণা চিংড়ি ছোট সাইজের হরিণা চিংড়িগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো থেকে ছয়শো তিরিশ টাকা এর ভিতরে। বড় সাইজের বাছাইকৃত হরিণাগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে ছয়শো তিরিশ থেকে ছয়শো ষাট টাকা এর ভিতরে। বন্ধুরা, এই ছিল আজকে বাগদা এবং হরিণা চিংড়ির বর্তমান পাইকারি বাজার মূল্য।